আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Cooking with Shipi. এখন শীতের সবজিতে বাজারগুলো ভরপুর, তাই এখনই সময় হরেক রকমের সবজি দিয়ে আমাদের ভিটামিনের চাহিদাগুলো পূরণ করে নেওয়ার। আর সেটা যদি হয় kachakola, তাহলে তো কথাই নেই। কাঁচা কলায় রয়েছে উচ্চমাত্রার vitamin A, vitamin B6, vitamin C, potassium, magnesium এবং ফসফেট। এটা অনেক ধরনের ক্যান্সার প্রতিরোধেও সহায়ক। কাঁচা কলায় উপস্থিত ক্যালসিয়াম হাড় মজবুত করতে সহায়তা করে। তাই আজ আমি নিয়ে এসেছি কাঁচা কলা দিয়ে তৈরি একটা রেসিপি, আর সেটা হচ্ছে ভর্তা। এক ঢিলে দুই পাখি মারার মতো। একে তো kachakola ভিটামিনে ভরপুর, অন্যদিকে ভর্তা, মানে ভর্তা শুনলেই আমাদের জিভে জল চলে আসে। তো চলুন আজকে আমার এই কাঁচা কলার ভর্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন আমি কলাগুলোকে দুই টুকরো করে নিয়েছি এবং এটার দুই পাশ কেটে ফেলে দিয়েছি। এবার এটাকে আমি কলাগুলো প্রথমে ধুয়ে নিয়েছি, তাই এখন আমি হলুদ আর লবণ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। হলুদ আর লবণ দেওয়ার কারণে কলাগুলো কালো হবে না। এবার আমি ঢেকে এটাকে সেদ্ধ করে নেব। একদিকে কলাগুলো সেদ্ধ হচ্ছে, অপরদিকে আমি ভর্তার কাজটা একটু আগিয়ে নিচ্ছি। একটা প্যানে সরিষার তেল দিয়ে আমি প্রথমে শুকনো মরিচ কয়েকটা ভেজে নিলাম। এবার সেই প্যানেই আমি কয়েক কোয়া রসুন ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একই সাথে এটা করা সম্ভব, তো আমি একই সাথে দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এগুলোকে আমি একটু ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম যাতে রসুনটা আর পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায়। তেলটা একটু কম হবে ভেবে আমি আর একটু তেল দিয়ে দিলাম। এবার সেই প্যানেই সামান্য সরিষার তেল দিয়ে আমি এক চা চামচ কালো জিরা ভেজে নেব। কালো জিরা খুব বেশি ভাজতে হয় না, সামান্য একটু নাড়াচাড়া করলেই হয়ে যায়। আর কালো জিরা দিলে এই ভর্তার টেস্ট যেমন বাড়ে, তেমনি কালো জিরার অনেক উপকারী গুণ আছে। আপনারা জানেন কালো জিরাকে সর্বরোগের ঔষধ বলা হয়। এদিকে দেখতে পাচ্ছেন কলাগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে, তবে যে পানিটা আছে আমি এবার ঢাকনাটা খুলে পানিটা শুকিয়ে নেব। এই তো এখন গরম গরম কলাগুলো আমি ছিলে নেব। একটু ঠান্ডা হতে দেব যাতে হাত দিয়ে ধরা যায়। তবে কলাটা বেশি ঠান্ডা হয়ে গেলে এটাকে ম্যাশ করা একটু কঠিন হয়ে যায়, তাই গরম অবস্থাতেই ম্যাশ করে নেবেন।
আজ আমি কাঁচা কলা দিয়েই ভর্তাটা করব। আর যে খোসাটা দেখছেন সেটা আমি ফেলে দেব না, এটা দিয়ে আমি আরও একটা ভর্তা করব। সেই ভর্তার রেসিপিটা আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। তবে এই কাঁচা কলার ভর্তাটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি যে গরম গরম অবস্থায় আপনারা একটা পটেটো মেশার দিয়ে এটাকে ম্যাশ করে নিতে পারেন অথবা হাত দিয়ে পারেন। আমি কাঁটা চামচের সাহায্যে এটাকে ম্যাশ করে নিচ্ছি, খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আমি গরম গরম অবস্থায় এটা করলে খুবই ইজি হয়ে যায়। এবার ফাইনাল স্টেপ, ভর্তাটাকে মিক্স করে নেওয়ার পালা। আমি সামান্য লবণ দিয়ে শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, সেটাকে কচলে নেব। লবণের সাহায্যে করলে এটা খুব ইজিলি হয়ে যায়। তারপরে আস্ত রসুনগুলোকে আমি কচলে নেব, কাঁচামরিচগুলো একে একে সব ইনগ্রেডিয়েন্টস আমি একসাথে মিক্স করে নেব। কালো জিরাটাও আমি মিক্স করে নিয়েছি। আর আমি নিয়েছি ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছাড়া ভর্তার কোনো টেস্টই পরিপূর্ণ হয় না। তো সবগুলো উপকরণ আমি একসাথে মিক্স করে এবার আমি কাঁচা কলা যেটা আমি ম্যাশ করে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। দিয়ে ভালো করে এটাকে মিক্স করব। ভর্তাটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে যাতে কলার সাথে সব উপকরণগুলো ভালো করে মিশে যায়। লবণ টেস্ট করে কম হলে একটু দিয়ে দিবেন, দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। আর লবণ দেওয়ার ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, কারণ আমরা আগেও যেমন কলা সিদ্ধ করার সময়, পেঁয়াজ ভাজার সময় লবণ ইউজ করেছি, তবে সব সময় অল্প অল্প করে ইউজ করেছি, নতুবা বেশি হয়ে গেলে ভর্তায় আর ভর্তাটা ভালো লাগবে না। এবার আমি সামান্য ফ্রেশ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলে ভর্তার একটা আলাদা ফ্লেভার আসে। তো সব কিছু মাখিয়ে এই তো আমার ভর্তাটা তৈরি হয়ে গেল। তো আমার রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আপনাদের ভর্তাটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর তো এখন গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু সেই স্বাদের হয়। তো ভালো থাকুন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে নেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।